হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আধার কার্ডের কাজ কিভাবে আপনারা করবেন, আধার কার্ড সংশোধন, আধার কার্ড নতুন ও ফিঙ্গার বা বায়োমেট্রিক আপডেট করতে গেলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয় বা কি কি ডকুমেন্টস নিয়ে আপনারা এই কাজগুলি করতে পারবেন। এছাড়া আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো আমাদের যে আধার ক্যাম্পগুলি বিভিন্ন জায়গায় হয়, সেই আধার ক্যাম্পে আপনারা কিভাবে নাম নথিভুক্ত করবেন বা স্লট বুক করে আধারের কাজগুলি আপনারা করতে পারবেন। তো ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেস আমি আলোচনা করব। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে দিই, যারা আধার কার্ডে কাজ করবেন, ফিঙ্গার আপডেট, নতুন আধার কার্ড বা আধার কার্ড সংশোধন করবেন, আমাদের কাছে আমরা একটি গুগল ফর্ম করেছি, তার যে লিঙ্ক, সেই লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। যদি আপনারা আমাদের কাছে কাজ করবেন, আধার কার্ড সংশোধন করবেন, তাহলে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা গুগল ফর্মটি ফিল আপ করে নেবেন। ওখানে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলি দেওয়া আছে, সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো আমি আপনাদের দেখাবো এখানে যে কিভাবে আপনারা গুগল ফর্মটি ফিল আপ করবেন, সঙ্গে সঙ্গে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলি আপনি এই ভিডিওতে আলোচনা করব। তো চলে এসেছি গুগল ফর্ম, যে ফর্মটি আছে সেই ফর্মে আমি ওপেন করে নিয়েছি লিঙ্কে ক্লিক করে। তো এখানে দেখুন প্রথমে detail Aadhaar enrolment slot booking. তো এই ফর্মটি ভালো করে আপনারা পড়ে নেবেন। তো আমি নিচের দিকে চলে এসেছি। নিচের দিকে আসার পরে দেখুন এখানে প্রথমে দিয়েছে নাম। তো যিনি আবেদন করবেন বা যার আধার কার্ডটি সংশোধন হবে বা ফিঙ্গার আপডেট হবে, তার নামটি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। তারপর নিচের দিকে একটু চলে আসবেন। আসার পর দেখুন এখানে আধার ইস্যু লেখা আছে। এখানে যিনি সংশোধন করবেন বা নতুন করবেন বা মোবাইল নম্বর লিঙ্ক করবেন, যা করবেন সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে যিনি আবেদন করছেন তার বাবার নামটি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে অ্যাড্রেসটি ফিল করে দেবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে আমাদের ক্যাম্পের নামগুলি দেওয়া আছে। আপনারা যে ক্যাম্পে কাজগুলি করবেন বা যে ক্যাম্পে আপনার আধার কার্ডটি সংশোধন করবেন, সেই ক্যাম্পের নামটি এখানে সিলেক্ট করে দেবেন চেকবক্সে ক্লিক করে। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে কাস্টমার মোবাইল নম্বর, অর্থাৎ আপনি আবেদন করছেন আপনার মোবাইল নম্বরটি এখানে ফিল করে দেবেন। তারপরে দেখুন এখানে পেমেন্ট অপশন দিয়েছে। তো আপনারা চাইলে এখানে কিউআর কোড স্ক্যান করে আপনারা পেমেন্ট করতে পারেন 50 টাকা। স্লট বুকিং অ্যাডভান্স পেমেন্ট, এই পেমেন্ট কিন্তু আপনারা কোনোভাবে ফেরত পাবেন না, কাজ করলে আপনাদের মাইনাস হয়ে যাবে। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে আধার কার্ড করার ক্ষেত্রে বা আধার কার্ড নতুন, ফিঙ্গার আপডেট, বায়োমেট্রিক এই সমস্ত কাজ করার ক্ষেত্রে কোন ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগে পুরো ডিটেলস কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এই ডিটেলসটি ভালো করে পড়ে নেবেন। তো আমি আপনাদের ডিটেলসগুলি পড়িয়ে শোনাচ্ছি। তো প্রথমে দেখুন এখানে নতুন আধার কার্ড করতে কি কি কাগজপত্র লাগবে।
তো নতুন আধার কার্ড করার ক্ষেত্রে কাগজপত্র লাগছে যেটা, সেটা হচ্ছে অধিবাসীর বয়স 18-র কম হতে হবে। অর্থাৎ আমাদের কাছে আধার কার্ড করতে গেলে সেক্ষেত্রে বয়স 18-র কম হতে হবে। অধিবাসীকে কাজের সময় তার বৈধ রঙিন জন্ম প্রমাণপত্র অথবা পঞ্জিকা বা বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। অর্থাৎ অধিবাসী বা যিনি আবেদন করবেন আধার কার্ড করার জন্য তার বার্থ সার্টিফিকেট অরিজিনাল কিন্তু নিয়ে আসতে হবে। অধিবাসীর বাবা অথবা মা যে কোনো একজনকে তাদের শেষ সংশোধিত আধার কার্ড নিয়ে আসতে হবে। অর্থাৎ যার আধার কার্ডটি হবে নতুন, তার আধার কার্ড করার জন্য তার বাবা অথবা মায়ের যিনি আধার কার্ড করতে নিয়ে আসবেন তার আধার কার্ডটি যেন লাস্ট যখন সংশোধন করা হয় বা লাস্ট আপডেট হয়েছে সেই আধার কার্ডটি নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, বায়োমেট্রিক আপডেট, ফটো পরিবর্তন, আঙুলের ছাপ পুনর্নবীকরণের জন্য কি কি ডকুমেন্টস লাগবে? আধার কার্ডের শেষ সংশোধিত কপিটি আনলেই হবে। অর্থাৎ এই কাজগুলি বায়োমেট্রিক আপডেট করতে গেলে বা ছবি আপডেট করতে গেলে আধার কার্ড শেষ যেটা আপডেট করেছেন সেই আধার কার্ডটি নিয়ে আসলেই হবে। সঙ্গে ঠিকানা পরিবর্তনের প্রমাণপত্র আনতে হবে যদি আপনার আধারে আবশ্যিক বায়োমেট্রিক আপডেট না বাকি থাকে। অর্থাৎ যদি আপনার আধার কার্ডে আবশ্যিক অর্থাৎ ম্যান্ডেটরি বায়োমেট্রিক না থাকে, সেক্ষেত্রে আপনি যদি ঠিকানা পরিবর্তন বা আপডেট করতে চান সেক্ষেত্রে আপনাকে ঠিকানার প্রমাণপত্র হিসাবে রেশন কার্ড, ভোটার কার্ড এই ডকুমেন্টস নিয়ে আসতে হবে। যদি আপনার ম্যান্ডেট বায়োমেট্রিক থাকে কিন্তু তাহলে এগুলোতে নিয়ে আপডেট করতে হবে না, শুধুমাত্র আধার কার্ডটা নিয়ে এলে হবে। তারপর দেখুন এখানে আধারের জন্ম তারিখ সংশোধন, নাম সংশোধনের জন্য কি কি কাগজপত্র লাগবে। নাম সংশোধনের ক্ষেত্রে কি কি লাগবে? প্যান কার্ড, ভোটার কার্ড, ভারতীয় পাসপোর্ট, ফটোযুক্ত কাস্ট সার্টিফিকেট অর্থাৎ ফটো লাগানো আছে এমন কাস্ট সার্টিফিকেট, ফটোযুক্ত মাধ্যমিকের সার্টিফিকেট, ফটোযুক্ত কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য বীমা কার্ড, ফটোযুক্ত বিদ্যালয়ের পরিত্যাগের প্রমাণপত্র এবং কিউআর যুক্ত marriage certificate, BDO residential certificate, SDO domicile certificate, এইগুলি ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনারা নাম সংশোধন করতে পারবেন। এখানে ভালোভাবে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা এটা পড়ে নিতে পারবেন। এই ডকুমেন্টসগুলো শুধুমাত্র নাম সংশোধনের জন্য এই ডকুমেন্টসগুলি লাগবে। যদি আপনারা জন্ম তারিখ সংশোধন করতে চান সেক্ষেত্রে ভারতীয় পাসপোর্ট অর্থাৎ আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। মাধ্যমিকের সার্টিফিকেট যদি থাকে আপনারা সংশোধন করতে পারবেন জন্ম তারিখ। বার্থ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে আপনারা সংশোধন করতে পারবেন। পেনশন পেমেন্ট অর্ডার কপি, অর্থাৎ এই চারটে ডকুমেন্টসের মধ্যে যদি কোনো একটি ডকুমেন্টস থাকে তাহলে আপনারা জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। তো সবকিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু অরিজিনাল সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তারপর দেখুন এখানে ঠিকানা সংশোধনে কি কি কাগজ লাগবে। ভোটার কার্ড, ভারতীয় পাসপোর্ট যুক্ত ফটোযুক্ত কাস্ট সার্টিফিকেট, ফটোযুক্ত মাধ্যমিক সার্টিফিকেট, ফটোযুক্ত বিদ্যালয় প্রত্যেকের প্রমাণপত্র, যে কোনো শ্রেণীর কিউআর কোড যুক্ত marriage certificate, BDO domicile certificate, BDO residential certificate, SDO domicile certificate, ছবিযুক্ত সরকারি বা ব্যাংকের পাসবই, ration card, Aadhaar standard format, panchayat প্রধান বা হাই স্কুলের প্রধান শিক্ষকের সিল ও সই।
অর্থাৎ এই ডকুমেন্টসগুলি থাকলে আপনারা ঠিকানা সংশোধন করতে পারবেন। আচ্ছা, আমি আপনাদের এখানে যে ডকুমেন্টসগুলি লাগবে, কোন কোন ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে, তো আমি আপনাদের বলে দিলাম। যদি কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে অরিজিনাল কালার ডকুমেন্টস এটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, আসার পরে দেখুন এখানে এনরোলমেন্ট ডেট তারপর দেওয়া আছে, তারপর এখানে টাইম দিতে বলছে, তো আপনারা যে টাইমে করবেন সেই টাইমে এখানে একটা টাইম দিয়ে দেবেন, জাস্ট একটা টাইম একটা দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে পাসপোর্ট ফটো, যিনি আবেদন করছেন বা যার আধার কার্ড সংশোধন হবে তার পাসপোর্ট ফটো এখানে আপলোড করবেন। তারপর এখানে পেমেন্ট স্ক্রিনশট আপলোড, আপনি যখন পেমেন্ট করবেন কিউআর কোডে তার স্ক্রিনশট এখানে আপলোড করবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, সাপোর্ট অরিজিনাল ডকুমেন্টস, অর্থাৎ আপনি যদি আধার কার্ড সংশোধন বা ধরুন আপনি জন্ম তারিখ সংশোধন করছেন, সেক্ষেত্রে মাধ্যমিকের সার্টিফিকেট আপনাকে দিতে হবে, তাহলে আপনি এখানে আপলোড করে দেবেন মাধ্যমিক সার্টিফিকেট, বা পাসপোর্ট যদি থাকে তাহলে পাসপোর্ট হবে। যেটা সংশোধন করবেন তার এগনেস্টে কি কি ডকুমেন্টস লাগবে উপরে আমি আলোচনা করেছি, সেই ডকুমেন্টস এর মধ্যে যে ডকুমেন্টস আছে আপনার কাছে সেই ডকুমেন্টসটি এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পরে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো এভাবে আপনারা কিন্তু যে আমাদের কাছে আধার ক্যাম্পের যে স্লট বুকিং, সেই বুকিংটা আপনারা করতে পারবেন। এখানে দেখুন একটি মেসেজ দেওয়া আছে, সরকারি নিয়ম অনুযায়ী আধার কার্ড কিন্তু আপনার 90 দিনের মধ্যে জেনারেট হবে, অ্যাডভান্স বুকিং ফেরত যোগ্য নয়, অর্থাৎ আপনারা যে অ্যাডভান্স করবেন সেটা কিন্তু ফেরত হবে না। তো এভাবে আপনারা কিন্তু স্লট বুকিং করতে পারবেন। আর আমি আপনাদের এই ভিডিওতে আলোচনা করলাম স্টেপ বাই স্টেপ কোন কোন ক্ষেত্রে কি কি ডকুমেন্টস নিয়ে আপনারা আধার কার্ডের কাজগুলি করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের কাছে যদি কেউ আধার কার্ডে ক্যাম্প করতে চান বা কোনো দোকানদার যদি আধার কার্ডে কাজ করতে চান বা আধার কার্ডে ক্যাম্প করতে চান তার দোকানে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যে স্লট বুকিং যে গুগল ফর্মটি আছে আমাদের কাছে আধার কার্ডে কাজ করার জন্য, এই গুগল ফর্মটি আমি আপনাদের দেখালাম কিভাবে ফিল আপ করতে হবে। আমাদের কাছে কাজ করার জন্য আপনারা এই গুগল ফর্মটি ফিল আপ করে নেবেন, করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যারা আধার কাজ করবেন তাদের সঙ্গে আপনারা কিন্তু শেয়ার করে নেবেন, আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন। তো এই ছিল ভিডিও, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। বাই।